হ্যালো ফ্রেন্ডসং ইং জি তিন কাজা নটিফিকেশন মাংখা হায়ার এডুকশন বিষয়টুই ন সাজাকা যারা ফার্স্ট সেমিষ্টার গভর্নমেন্ট কলেজ একাডেমিক ইয়ার টু থাউজেন্ড টুয়েন্টি ফোর টুয়েন্টি ফাইভ বিভাগে এডমিশন আনা নংনি অবন রক অনলাইন সাবমিট এডমিশন জুন ইলিভেন জুন জরা তাই নিট লিস্ট পাবিজা কলেজ ওয়েবসাইট তাই নজান এইন জুন টু থাউজেন টুন্টি ফোর তিনটা তাম্প আবহাওয়া আপনি ফার্স্ট রাউন্ড জেনজামাই এডমিশন কলেজ থাকে অরিজিনাল ডকুমেন্ট ডকমাত আবংখা টুয়েন জুন নিশিমি টুয়েন ফাইভ জুন জরাঞ্চল নেকেন্সি ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ কলেজ ওয়াইজ নহাই রোজাফি আবংকা টুয়েন্ট জুন টু থাউজেন টুয়েনফোর তিনটা টামুব তাই অজাত দোক সেক লিস্ট আবু বিশনতির নর নিকেন্ড মেরে লিস্ট পাবল ক্রাইজ তাই ওয়েটিং লিস্ট আবংখা থার্ড টু তিনটা সেকেন্ড রাউন্ড এডমিশন নাহার জ ফ্রেন্ডস সং সিলেকটেড ফার্স্ট রাউন্ড ওয়েটিং লিস্ট রকমিশন নাহারি নাই কলেজও থাকে অরিজিনাল লাগে আবংখা জুলাই টু টু টেন জুলাই টু থাজেন টুয়েন দো সেভেন নাম্বার সাবজেক্ট কলেজ ওয়াইজ জুলাই টু থাউজেণ্ড টুৱেণ্টি ফ'ৰ তিনিটা টাইম পঢ়োঁ তাই নে ক্লাছ চেংজাক নাই টুৱেণ্টি ফ'ৰ জুলাই টু থাউজেণ্ড টুৱেণ্টি ফ'ৰ নিবিচনত ফ্ৰেণ্ডজন যদি ন ৰখিয়াব চিট মায়ং তহঁত ধৰক স্পন এডমিশ্যন নাখাজনাই ফ্ৰেণ্ডজন টাৱান আদি ডিটেইল চাব মোক তথাপি ধৰক কমেণ্ট খাই দি তে লাইক খাই দি আমি চেনেলটো আজকে ছাবস্ক্ৰাইব খাই দি ফ্ৰেণ্ডছকে তিনি আছো ন যতন ল'ম বাইদেউ